শনিবার আনুমানিক দুপুর একটা নাগাদ Indus BJPর চাক্কা জ্যাম কর্মসূচিকে কেন্দ্র করে bjp কর্মী সমর্থক সহ বিধায়ক ও পুলিশের মধ্যে ধাক্কাধাক্কি। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে Indus থানা সাহসপুরে BJPর পক্ষ থেকে চাক্কা জ্যাম কর্মসূচি পালন করা হয়। উপস্থিত হয়েছিলেন Indus বিধানসভার bjp বিধায়ক নির্মল কুমার ধারা। Indus বিধানসভার bjp বিধায়ক নির্মল কুমার ধারার নেতৃত্বে এই কর্মসূচির ফলে রাস্তা অবরোধ করে bjp কর্মী সমর্থকেরা। দীর্ঘ সময় রাস্তা অবরোধের ফলে যানজট পরিস্থিতি তৈরি হয়। সেখানে Indus থানা police পথ অবরোধ তুলতে গেলে বিধায়কের সঙ্গে এবং bjp কর্মী সমর্থকদের সাথে পুলিশের ধাক্কাধাক্কি বেঁধে যায়। এলাকায় সাময়িক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে Indus থানার police. সমগ্র ঘটনা নিয়ে BJPকে কটাক্ষ করেছে Indus ব্লক তৃণমূল কংগ্রেস। কি বলছে Indus বিধানসভার bjp বিধায়ক নির্মল কুমার ধারা, এই কর্মসূচি শেষে শোনাবো এবং শোনাবো কি বলছেন Indus ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদ। শুনুন পরপর তাদের প্রতিক্রিয়া।
দেখুন, এই যে পথ অবরোধ, এই পথ অবরোধে আমাদের মধ্যে ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে সাধারণ আপামর জনগণ, জনতা জনার্দন আরজি করে ধর্ষিতা বোনের বিচারের আশায় তারা পথে নেমেছে। সারা বাংলা, সারা বাংলা ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে পৃথিবী, আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন, বিভিন্ন দেশে এর প্রতিবাদ হচ্ছে, এর আন্দোলন হচ্ছে। যতক্ষণ না এই বোনটা বিচার পাচ্ছে, তার ফ্যামিলি বিচার পাচ্ছে, এই আন্দোলন আমাদের চলবে এবং সারা দেশ থেকে দেশ ছাড়িয়ে পৃথিবী আন্দোলন এই পর্যন্ত জারি থাকবে। দেখুন, police জোর করে police জোর করে আমাদেরকে রাস্তা থেকে অবরোধ হটাইছে। আমরা নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট আমাদের রাজ্য সরকারের আমাদের যেটা আমাদের যে পার্টির যে গাইডলাইন, যে টাইম কর্মসূচি যে টাইম দিয়েছে, সেই টাইমে আমরা নির্দিষ্ট টাইমে উঠে যেতাম। কিন্তু police প্রশাসন, তৃণমূলের দলদাস police, তারা জোর করে আমাদেরকে পথ থেকে সরিয়ে দিয়েছে, পথ অবরোধ থেকে হাঁটিয়ে দিয়েছে।
সেদিনে যদি তৃণমূল কংগ্রেস আটকে দিত তাহলে আজকেও আটকাতে পারতাম।
আজকেও যদি মনে করতাম ওদিকে কর্মসূচি করতে দেব না, আর উচিতও এই কর্মসূচিগুলো করতে না দেয়া, এটা আমার ব্যক্তিমত, এই কর্মসূচি করতে না দেওয়া উচিত। কারণ আজকে চাক্কাজাম কর্মসূচির মধ্য দিয়ে আজকে পাবলিককে হ্যারেস করছে, বাংলাকে বিশৃঙ্খল করার চেষ্টা করছে। তবে এরপর থেকে এরকম চাক্কাজামের প্রোগ্রাম হলে বা কর্মসূচি যদি bjp নেয়, তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে, প্রতিবাদের রাস্তায় নামবে। কারণ আমরা মানুষকে হ্যারেস করতে দেবো না। আমরা জাস্টিস চাই, আমরাও চাই গণতান্ত্রিক পদ্ধতিতে একদম সুশৃঙ্খলার সাথে মানুষকে হ্যারেস না করে আন্দোলন হোক। যে আন্দোলন মানুষকে হ্যারেস করবে, মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছনা করবে, বঞ্চনা করবে, মানুষের উপরে অত্যাচার হবে, সেই আন্দোলন আমরা মানছি না। আগামী দিনে আমরা রাস্তায় নামবো এই নিয়ে।